বাড়িতে মজুদ সাধারণ কিছু উপকরণ দিয়ে একটি সম্পূর্ণ নিরামিষ ইউনিক রেসিপি আপনাদের সাথে আজ আমি শেয়ার করব। আশা করি ভালো লাগবে। এটি দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অপূর্ব। একবার করলে বারবার করতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু। নমস্কার বন্ধুরা, আমি তন্দ্রা, আমার চ্যানেল my cooking কর্নারে আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমি একটা পুর তৈরি করে নেব, যার জন্য একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিয়েছি খানিকটা সর্ষের তেল, দিয়ে দিলাম সাদা জিরে অল্প একটু ফোড়নের জন্য। জিরেটা একটু ভাজা ভাজা হলে 3-4টে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু আদা, যেটা আমি গ্রেট করে রেখেছিলাম। একটা মাঝারি সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো অল্প একটু হলুদ। তারপর আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। 1 স্পুন থেকে একটু কম ধনের গুঁড়ো এবং একই পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। দুটো বড় সাইজের আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাই এবার হাত দিয়ে ভেঙে এর মধ্যে দিয়ে দেব। এটা গ্রেট করেও দেওয়া যেতে পারে। এরপর মশলার সাথে আলুটা ভালো করে মিশিয়ে নেব এবং বড় বড় যে চাংসগুলো আছে সেগুলো খুন্তির সাহায্যে আস্তে আস্তে ভেঙে দেবো। তারপরে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দেবো। এরপর আমি এর মধ্যে এক টুকরো পনির নিয়েছি, সেটা গ্রেট করে দেবো। পনিরটা ওজনে 100 থেকে 125 গ্রাম মতো হবে। পনিরটা আমি গ্রেট করে দিচ্ছি, এটা হাত দিয়ে ভেঙেও দেওয়া যেতে পারে। এটা আমি একটা পুর তৈরি করছি। পুর বিভিন্নভাবেই তৈরি করে নেওয়া যেতে পারে। আমি এটা আলু পনিরের একটা পুর তৈরি করছি। পনিরটা পুরো গ্রেট করে দিলাম। এবার ভালো করে সব মিশিয়ে দেবো। এই পুরের মধ্যে অন্যান্য অনেক সবজিও দেওয়া যেতে পারে, গাজর, বিনস, ক্যাপসিকাম, কড়াইশুঁটি, এসব দিয়েও পুরটা তৈরি করে নেওয়া যেতে পারে। অল্প একটু গরম মশলা দিয়ে ভালো করে সব মিশিয়ে দিলাম। পুরটা আমার তৈরি। এবার এটাকে ঠান্ডা হতে দেব। এবার একটা থালার মধ্যে আমি কয়েকটা পাঁপড় নিয়ে নিয়েছি। এখানে 5টা মতো পাঁপড় আছে। একটু জল দিয়ে এগুলোকে আমি ভিজিয়ে দেবো। এটা মশলা পাঁপড়, যে কোনো পাঁপড় নিলেই হবে, মশলা হোক বা প্লেন, কিন্তু একটু বড় পাঁপড় নিলেই ভালো হয়। ভালো করে এপিট টুপিট করে একটু ভিজিয়ে দিচ্ছি, কিন্তু এটাকে বেশিক্ষণ জলে রাখা যাবে না, কাজটা খুব চটপট করতে হবে। পাঁপড় কিন্তু জলে দিলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। একটা ট্রে নিয়ে তার উপরে একটা পাঁপড় তুলে নিলাম। এরপরে দিয়ে দেবো খানিকটা পুর।
পুরটা একটু মোটা করে দিলে খেতে ভালো লাগে। এরপর পাঁপড়টা মুড়ে দেব। মোড়ার সময় যদি একটু ছিঁড়ে ফেটে যায়, এতে কোনো ব্যাপার নয়, এটা কিন্তু পরে বেশ ভালোই জোড়া লেগে যাবে। এভাবে একটু সাবধানে করতে হবে, কারণ পাঁপড়টা এখন বেশ নরম। একটা আমার তৈরি হয়ে গেছে, আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। আরেকটা পাঁপড় নিয়ে নিলাম এবং পুরটা দিয়ে দিচ্ছি, তারপরে যথারীতি মুড়ে দেব। এইভাবে সবগুলো আমি মুড়ে নেব। রাখার সময় একটার উপরে একটা রাখবো না, একটু ছড়িয়ে রাখবো ঠিক এইভাবে। এবার এগুলো ভাজার পালা। একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল নিয়ে নিয়েছি, যে কোনো তেল নিলেই হবে। আমি সর্ষের তেলেই পুরো রান্নাটা করছি। তেলটা গরম হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়াম করে দেবো, তারপরে এগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। দেখতে অমলেটের মতো লাগছে, নিরামিষ অমলেট বলা যেতে পারে। একটু সাবধানে উল্টাতে হবে, কারণ উপরের দিকটা এখনও নরম, নিচটা কিন্তু বেশ শক্ত হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এইভাবে একটু সাবধানে আমি উল্টে দিচ্ছি একটা চামচের সাহায্যে। দুদিকটা ভাজা হয়ে গেলে এটা কিন্তু একদম মুচমুচে হয়ে যাবে, ঠিক পাঁপড় ভাজা যেরকম হয় সেরকম, pur bhora papor ভাজার মতো। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে এবং আপনি যদি হন আমার চ্যানেলের নতুন ভিউয়ার, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দেবেন আমার চ্যানেলের নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। নতুন পুরনো সকল বন্ধুদের কাছে একটু অনুরোধ রইল, ভিডিওটা একটু লাইক, শেয়ার এবং একটা কমেন্ট করে একটু পাশে থাকার, একটু সাপোর্ট করার। এইভাবে দুবার আমি উল্টে দিয়েছি, এরপর তুলে নিচ্ছি। দুটো আমার ভাজা হয়ে গেছে, দেখতে একদম অমলেটের মতো লাগছে। এইভাবে আস্তে আস্তে সবগুলো ভেজে নেব। এগুলো এই ভাজা অবস্থায় কিন্তু খেতে দারুণ লাগে, স্ন্যাক্সের মতো, বেশ মুচমুচে এবং ভেতরটা পুর ভরা। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এখানে আমার 5টা ছিল, একটা কিন্তু খাওয়া হয়ে গেছে অলরেডি। এখানে বাদবাকি 4টে পড়ে রয়েছে। এটা দিয়ে আমি একটা ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ওই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম খানিকটা তেল, দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে সাদা জিরে। জিরেটা হালকা ভাজা হলে দিয়ে দেব টমেটো। এখানে আমি বেশ খানিকটা টমেটো দিয়েছি, দুটো বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাই দিয়েছি। এভাবে করলে কিন্তু গ্রেভিটা খুব সুন্দর হয়। এখানে টমেটোর পরিবর্তে টক দইও দেওয়া যেতে পারে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেব, টমেটোটা হালকা গলে যাবে। তারপর এর মধ্যে কিছু মশলা দেব।
কিছু সাধারণ মশলা যেমন 1 স্পুন ধনের গুঁড়ো, 1 স্পুন জিরের গুঁড়ো। এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, কেউ চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন। আমি এখানে কাশ্মীরি মির্চের গুঁড়ো দিয়েছি হাফ স্পুন রঙের জন্য। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি দিলে ভালোই লাগে। অল্প একটু চিনি এখানে আমি অ্যাড করে দিয়েছি হাফ স্পুন মতো। এবার আবার চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবার টমেটোটা একটু গলে গেলে দিয়ে দিচ্ছি আদা। এখানে আমি অল্প একটু আদা ব্যবহার করেছি, যেটা আমি গ্রেট করে রেখেছিলাম হাফ ইঞ্চি মতো। আবার নেড়ে চেড়ে সব কষিয়ে নিলাম। বেশ ভাজা ভাজা হলে এবং মশলা থেকে তেল ছেড়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা একটু বুঝে দিতে হবে। এই রান্নাটা একটু গা মাখা মাখা হলে খেতে ভালো লাগে। আর ওদিকে পাঁপড়ও জল শোক করে একটু, তাই জলটা একটু মেপে দিতে হবে, বুঝে দিতে হবে। এবার একটু ফুটতে দেব। ফুটে উঠেছে। ফুটে উঠলে দিয়ে দেবো অল্প একটু গরম মশলা। গরম মশলাটা আমি আগেই দিয়েছি, কারণ পাঁপড়ের অমলেটগুলো দিয়ে আর নাড়তে পারবো না বেশি, কারণ এগুলো নরম হয়ে যাবে। তাই আমি আগে থেকে গরম মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে পাঁপড়গুলো দিয়ে দিচ্ছি। একটু আলগা হাতে উল্টে পাল্টে দেব, কিন্তু বেশি নাড়বো না, খুব নরম হয়ে যায় পাঁপড়গুলো ঝোলের মধ্যে দিলে। এটা কিন্তু বেশি ফোটাবো না। 30 থেকে 40 সেকেন্ড ফোটার পরে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। ঘিটা টোটালি অপশনাল, কিন্তু যে কোনো নিরামিষ রান্নায় ঘি দিলে ভালোই লাগে খেতে। গ্যাসটাকে কিন্তু আমি অফ করে দিয়েছি। অল্প একটু ধনে পাতা কুচি উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবার পরিবেশন করে দেব। খুব সাবধানে এটা পরিবেশন করতে হবে, কারণ পাঁপড় তো, তাই বেশ নরম হয়ে যায়। আস্তে আস্তে তুলে আমি প্লেটে রেখে দিচ্ছি। দেখতে কিন্তু দারুণ হচ্ছে, আর খেতে যদি না করে থাকেন একবার করে দেখতে পারেন। মাছ মাংসর কোনো দরকারই পড়বে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।